আর ক্ষমতা ধরে রাখতে পারলেন না শেখ হাসিনা। শেষ পর্যন্ত আর হলো না শেষ রক্ষা। সোমবার বেলা 2:30 নাগাদ বঙ্গভবন থেকে সামরিক হেলিকপ্টারে করে শেখ হাসিনা উড়ে যান দেশ থেকে। আর সেই সময় তার সঙ্গে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা। সূত্রের খবর, তারা হেলিকপ্টারে করে সেফ হাউসের উদ্দেশ্যে রওনা হয়েছেন। বাংলাদেশের সংবাদ সংস্থা সূত্রে খবর, শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গিয়েছেন। শেখ হাসিনা যাওয়ার আগে ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ তিনি পাননি। এদিকে শেখ হাসিনা দেশ ছাড়তেই গণভবনের দখল নেন বিক্ষোভকারীরা। সোমবার ঢাকা চলোর ডাক দেয় বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। সোমবার রাজধানী ঢাকার সায়েন্স ল্যাব এলাকা সহ বিভিন্ন এলাকায় প্রথমে শুরু হতে থাকে জমায়েত। পাল্টা তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ এবং সেনাবাহিনী। এদিকে এরপরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে সেনা সদর দপ্তরে এক বৈঠক হয়। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে এক বৈঠক হয়। এদিকে 48 ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, ফিরিয়ে আনা হবে শান্তি শৃঙ্খলা। পাশাপাশি ধৈর্য ধরতে হবে বাংলাদেশের সাধারণ নাগরিকদের। সাংবাদিক বৈঠক করে এমন কথাই জানিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। বাংলাদেশের অস্থির পরিস্থিতির মধ্যে ভারতে বাংলাদেশ সীমান্তবর্তী সমগ্র এলাকায় জারি করা হয়েছে হাই অ্যালার্ট। এদিকে বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বাংলাদেশে একটা অস্থিরতা পরিবেশ তৈরি হয়েছে।
আপনারা প্রস্তুত থাকুন, 1 কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে। বাংলাদেশে হিন্দু কোতল চলছে। রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারাধন নায়ক, তাকে খুন করা হয়েছে। সিরাজগঞ্জে 13 জন পুলিশ খুন হয়েছে, থানার মধ্যে 9 জন হিন্দু। নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো, অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন, কারণ সিএএতে পরিষ্কার আছে, ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে। এটা অলরেডি পার্লামেন্ট করেছে। আমি আপনাকে বলছি, এই পরিস্থিতি যদি 3 দিনের মধ্যে কন্ট্রোল না হয়, জামাতের হাতে, মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে। 1 কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন। আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি।
কেন্দ্রকে জানাচ্ছেন?
না, এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার, এটা রাজ্য সরকারকে, রাজ্যপালকে জানাতে হবে।
আমি দরকার হলে লিখবো জয়শঙ্করজিকে, ডাইরেক্ট করতে পারি না তো। আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব, যার যেখানে জায়গা জমি যা আছে, আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি নেন। 47-71-এর।
কিন্তু রোহিঙ্গা যারা বেআইনিভাবে অনুপ্রবেশ করছে, রোহিঙ্গা যারা বেআইনি।
ওরা তো আসবে না, ওদের সরকার হয়ে যাবে। জামাতের কন্ট্রোলে চলে গেলে তো ওদের হাতে চলে যাবে। 7% হিন্দু আছে, তাদের পলায়ন।
অন্যদিকে বাংলাদেশের পরিস্থিতি সাম্প্রতিককালে বিশ্ব রাজনীতিতে ঘটে যাওয়া নজিরবিহীন ঘটনা বলেই মনে করা হচ্ছে। পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে গিয়েছে। এই আঁচ করে বোন রেহানাকে নিয়ে বাংলাদেশ ছাড়েন হাসিনা। দেশ ছাড়ার আগে তিনি প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগও করেন। এবার ভারতের অন্যতম প্রতিবেশী দেশের আভ্যন্তরীণ পরিস্থিতি ঠিক কোন দিকে গড়ায় সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.